আরও একবার সামনে এলো পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর মানবিক রূপ। বৃষ্টির হাত থেকে হাটের ব্যবসায়ীদের রক্ষা করতে তাদের হাতে উপহার স্বরূপ বড় ছাতা তুলে দিলেন বিধায়ক। উদ্দেশ্য ব্যবসায়ীদের ব্যবসা করার জন্য কিছুটা সুবিধা করে দেওয়া। বিধায়ক জানান, ১২টি অঞ্চলে প্রত্যেকটি হাটে ব্যবসায়ীদের ছাতা উপহার দেওয়া হবে। কারণ গ্রীষ্ম, বর্ষা, শীত প্রতিটি ঋতুতেই ব্যবসায়ীরা হাটে পসরা নিয়ে বসেন। তাদের মাথায় কোনো ছাদ বা স্থায়ী কোনো কাঠামো থাকে না। খোলা আকাশের নিচে বসেই চলে কেনাবেচা। তবে হাট ব্যবসায়ীরা সবচেয়ে বেশি সমস্যায় পড়ে বর্ষাকালে। বৃষ্টির মধ্যে ভিজে করতে হয় কেনাবেচার কাজ। বৃহস্পতিবার দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা হাটে প্রায় ২০০ ব্যবসায়ীর হাতে বড় আকারের ছাতা তুলে দিলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। সুতরাং এই ছাতার নিচেই যেমন শাকসবজি বৃষ্টির জল থেকে রক্ষা পাবে, তেমনি রক্ষা পাবে ব্যবসায়ীও। এদিন ছাতা উপহার পেয়ে হাট ব্যবসায়ী গোসাই কর্মকার, শেখ ইসরাইলরা বলেন, বর্ষায় যখন তখন বৃষ্টি নামে, আমাদের খুব সমস্যা হয়। আজ ছাতা উপহার পাওয়ার সেই সমস্যা কমল। বিধায়ক নরেন্দ্রনাথ বাবু বলেন, পাণ্ডবেশ্বর বিধানসভা এলাকায় ৬টি অঞ্চলের সবকটি হাটের ব্যবসায়ীদেরই ছাতা উপহার দেওয়া হবে। এদিন লাউদোহা হাটে দেওয়া হলো, এর আগে হরিপুর ও কেন্দ্রা হাটে দেওয়া হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই বাকি হাটগুলিতে ছাতা বিতরণ করা হবে।
খুব আনন্দিত, বিধান সাহেব আমাদেরকে দিল, আমরা করে খেতে পাবো। জল বৃষ্টিতে আমাদের খুব সমস্যা হয়, রোদ খুব লাগে, তার জন্য ছাতাটা পেলাম। প্রধান সাহেব দিলেন আমাদের ভালো।
আপনারা যাই বলো।
ভালো বলবো, আমাদের বিধায়ক সাহেবের মতো মানুষ নাই। আমাদের এই যে গরিব মানুষ, আমাদেরকে উন্নয়নের জন্য আমাদেরকে তো এই গরিব মানুষকে দান করেছে, খুব ভালো কথা। আমাদের খুব খুশি হইলাম আমরা। জল বৃষ্টি রোদের সমস্যা নিয়ে আমাদেরকে বিধায়ক সাহেব নিজে থেকে দিয়ে গেলেন, উনি খুব ভালো লোক।
অনেক খুশি হয়েছি, আমরা করে খেতে পারবো, তার জন্যে যে আমরা অনেক খুশি হয়েছি। রোদে গরমে থাকতে পারি না, তার জন্য আমরা এটা চাইছিলাম যে হ্যাঁ দিয়েছে, ভালো করেছে।
ভালো করছে দাদা, মানে জল পড়ছে, ভালো করছে। আর কি বলবো, খুশি ব্যবহার, খুশির ব্যবস্থা আছে। Pandavasr বাড়ি বহুত ভালো আছে, আমাদের Pandavasr বাড়ি।
বিধায়ক সাহেব আমাদের খুব মহাশয় মানুষ, আমাদেরকে রোদে গরমে তাহলেও আমাদের কাছে আসছে, দাঁড়াচ্ছে পেছনে, আমরা এতে খুব আনন্দিত। আশা করি আমাদের জন্য কেউ চিন্তা করে না, কিন্তু বিধায়কবাবু আমাদের এত চিন্তা করছে, আমাদের দেখছে, এসে পরে আমাদের সামনে দাঁড়াচ্ছে, এইটা আমাদের খুব ধন্যবাদ, এনাকে ধন্যবাদ।
তার উদ্যোগে যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী এবং হাটে যারা হাট ব্যবসায়ী আছে তাদের জন্য বিধায়ক ছাতা পাঠিয়েছে। তো আমরা কিছু মানুষকে আজকে ছাতা দেওয়া হলো এবং কেন্দ্রা অঞ্চলে যে সমস্ত সাধারণ মানুষ, গরিব মানুষ যারা ব্যবসা করে ছোটোখাটো, তাদের ছাতা দিয়ে পাঠিয়েছে, তাদেরকে ছাতা আমরা দেবো। ছাতা বিধায়ক পাঠিয়েছে। আমরা সত্যি খুব গর্বিত যে বিধায়ক যেভাবে মানুষের পাশে থাকে 24 ঘন্টা। বিধায়ক শুধু ফেসবুকে থাকে না, বিধায়ক উনি মানুষের পাশে থাকে, মানুষের সাথে থাকে, উন্নয়নের সাথে থাকে। তাই বিধায়ককে অনেক অনেক ধন্যবাদ, যেভাবে সাধারণ মানুষের পাশে আজকে এই বর্ষার সময়, যে বৃষ্টির সময় যারা হাটে যারা ব্যবসায়ী যারা ক্ষুব্ধ হয় তাদের জন্য যে ছাতা পাঠিয়েছে, এবং বর্ষাকালে যাদের জন্য বাড়ি তাদের যে বৃষ্টির সময় তাদের তিরপলও পাঠিয়েছে, তাদেরকেও তিরপল দেওয়া হবে। তাই বিধায়কের আশীর্বাদে আমরা বিভিন্ন যারা ব্যবসাতে হাতে আমরা ছাতা কাল পরশুর মধ্যে শুরু করব। তাই।
প্রচণ্ড রৌদ্র আর এই সঙ্গে বৃষ্টি, যারা হাটে গরিব, যারা বিক্রেতা, এবং সেই সঙ্গে মেনলি আমাদের লাউদোহা হাট, আমাদের Pandavasr হাট, আমাদের গৌরবাজার হাট, আমাদের হরিপুর হাট, এখানে চাষিরাই নিজেরাই তাদের বিক্রিত ফসল নিয়ে হাটে বসেন জিনিস বিক্রি করার জন্য। তো তাদের সুবিধার্থে আমরা ঠিক করেছি যে বিধায়ক তহবিল থেকে এদের প্রত্যেককে আমরা ছাতা দিচ্ছি, বড় নীল সাদা ছাতা দেওয়া হচ্ছে।